এই হাসান বসরী জগৎ বিখ্যাত একজন আলেম, জগৎ বিখ্যাত তাসাউফের লাইনে আল্লাহর ওলি। তিনি ওই রবের এত নিকটস্থ হয়েছেন যে বাবা, আল্লাহর নৈকট্য এমন ভাবে সে অর্জন করেছে, দুনিয়ার এই চর্মচক্ষু দিয়ে হযরতে হাসান বসরী আল্লাহর আরশ মুবারক দেখতে পায়। তো জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাসান বসরী আল্লাহর সঙ্গে সম্পর্ক করে তার কানটা এত দামি বানাইছে রে বাবা, সে যখন নামাজে দাঁড়ায় মালিককে ডাক দিত, মালিক আমি তোমার গোলাম, তুমি আমাকে পছন্দ করেছো, পছন্দ করেছো। রব আমার মালিক আরশে মুআল্লায় থেকে হাসান বসরির জবাব দিতেন, ওই জবাবটা পর্যন্ত হাসান বসরি নিজ কানে শুনতে পাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ এত জোরে দিলে তো হবে না, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, সুবহানাল্লাহ বললে কোনো ক্ষতি নাই, আলহামদুলিল্লাহ বললে কোনো ক্ষতি নাই। দেখবেন যখন বিদেশে খেলা শুরু হয় বাংলাদেশের মানুষের ঘুম নাই। কোথায় ফুটবলের একটা গোল মারে ব্রাজিল, বাংলাদেশের লেপের ভেতর থেকে গোল বলে চিল্লা মারে। কথা বলেন ঠিক কিনা? রাত দশটা বারোটা তিনটার সময়ও খেলা খেলা দেখে, তখন ধৈর্যের কোনো প্রয়োজন হয় না। আজ মুসলমান কোরআনের মাহফিল আগামীকালকে থাকবে এই পরিবেশ? জোরে বলেন। আমার অনেক মুসলমান ভাই বোনেরা আছেন যারা ঘরের মধ্যে লেপের মধ্যে পা ঢুকায় বলতেছে ভালোই শোনা যাচ্ছে, ভালোই, ওটা আওয়াজ শোনা যাবে, ওয়াজ শোনা হবে না, তাসির পড়বে না, কোনো প্রভাব পড়বে না মাহফিলে। এখানে এসে একবার সুবহানাল্লাহ বলা আর লেপের ভিতরে ঢুকে একবার সুবহানাল্লাহ বলা, দুইটার মধ্যে ওজনের পার্থক্য আছে না নাই? এ বাবা আছে না নাই? একবার সুবহানাল্লাহ যদি কিয়ামতের দিন শর্ট পড়ে যায় তখন আপনি কি বলবেন জানেন?
ফারজি'না না'মাল সালিহা।
কিয়ামতের ময়দানে ওই বান্দায় ডাক দিয়ে বলবে, মালিক একটা নেকি আমার শর্ট পড়ছে, ফারজি'না, আমাকে দুনিয়ার বুকে পাঠায় দেন, নামাল সালিহা, আমি নেক আমল করব, আর কোনোদিন কোনো বদ আমল করব না।
কেন? বলে একটা নেক আমল কম আছে তো আমি তো জাহান্নামী। এই কথা বলেন, একটা নেক আমলের দরকার আছে না নাই? অনেক দরকার আছে, অনেক প্রয়োজন আছে। এক লাখ টাকা কম না, এক লাখের মাথায় যদি এক টাকা চুরি হয়ে যায়, এক লাখ টাকা হিসাবে ব্যাংকে জমা নেবে? এই যারা ব্যাংকে টাকা রাখছেন, কথা বলেন, এক লাখ টাকার মধ্যে শুধু এক টাকার একটা নোট বা কয়েন চুরি হয়ে গেছে। এখন আপনি যদি বলেন যে স্যার, ম্যানেজার সাহেব, এক লাখ টাকায় আনছিলাম, একটা টাকা পড়ে গেছে, এ টাকাটা জমা দেন, আগামীকাল সকালে এসে আর এক টাকা জমা দেব, লিখবে? এক লাখ টাকা হবে? তো যদি দুনিয়াতেই না হয়, কিয়ামতের ময়দানে কেমনে হয়? এ আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, এ কলিজার টুকরা যুবক ভাই, সময়টা হেলাই খেলায় নষ্ট করো না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। অনেকে মনে করতেছে দুনিয়ার হায়াতে আসছি তো আসছি, আর কোনোদিন আসতে পারবো না, যত আনন্দ ফুর্তি করার দরকার এখনই করে নেই। আমরা এটাই ভাবি, কি বলেন? তবে শুনে নেন, দুনিয়া হলো মেহনতের জায়গা। কিসের জায়গা? জোরে বলেন। দুনিয়া হলো মেহনতের জায়গা, কবর হলো বিশ্রামের জায়গা, আর আখিরাত জান্নাত হলো আরামের জায়গা। আমরা সম্পূর্ণ উল্টা বানাইছি। কি বানাইছি? এ বসেন আবার, দুনিয়াটা হলো মেহনতের জায়গা, এখান থেকে কষ্ট ক্লেশ করে আল্লাহর ইবাদত বন্দিগি করে যেতে হবে, তাইলে কবরটা হবে ঘুমের জায়গা, বিশ্রামের জায়গা। আল্লাহ রাসূল কি বলেন? আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। দুনিয়ার হায়াতে যে আল্লাহর ওলি হয়ে যেতে পারবে, আল্লাহকে রাজি খুশি করে যেতে পারবে, রসুলের তরিকা মেনে যাবে, ওই ব্যক্তির জন্য কবরটা হবে জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে শুধু ঘুমাবে আর ঘুমাবে, বিশ্রাম। আও হুফরাতুম মিন হুফরাইন নার। আর কোন বান্দাই যদি বিপদগ্রস্ত হয়ে যায়, ওই রবকে পুরোপুরি খুশি করতে পারে নাই, রসুলের তরিকা মানে নাই, তার জন্য আল্লাহ রসুল বলেন ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের একটা গর্ত। জাহান্নামের গর্তে কি বিশ্রাম নেওয়ার জায়গা হবে? হ্যাঁ।
আর ওই জান্নাত হলো বান্দার আরামের জায়গা। যদি কবরে বিশ্রাম করতে পারে তো বুঝবেন ওই লোকটা জান্নাতি। আর যদি আল্লাহকে রাজি খুশি করতে না পারে তার জন্য বড় কষ্টদায়ক জায়গা হলো জাহান্নাম। এ বাবা, যে কথা বলতেছিলাম, কিয়ামতের ময়দানে একটা নেকির অনেক দাম। এজন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজ জোরে দেব না আস্তে? জোরে বলেন, জোরে না আস্তে? একটু সকলে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে শোনায় বলেন মালিক আমার আল্লাহ, তোমার নাম জপলাম আল্লাহু আকবার, তোমার থেকে বড় কেউ নাই। পৃথিবীর হায়াতে কত ক্ষমতাধর ব্যক্তিত্ব, তারা তাদের ক্ষমতা দেখাতে চেয়েছে কিন্তু পারে নাই। কথা বলেন, কিন্তু রব আমার মালিক তিনি হলেন আল্লাহু আকবার। হযরত হাসান বসরী তিনি এমন নৈকট্য অর্জন করেছেন মালিকের সঙ্গে। মালিক যখন কোন কথা রবকে জানাইতেন, মালিক আর সে মুআল্লা থেকে তার জবাব দিতেন। হযরতে হাসান বসরী নিজ কানে তা শ্রবণ করতে পারতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মালিকের সঙ্গে সম্পর্ক করছে তাআল্লুক মাআল্লাহ। সম্পর্ক যখন রবের সঙ্গে, এখন হাসান বসরী যা বলে আল্লাহ তাই করে। কথা বলে ঠিক কি না? বান্দায় যখন কারোর প্রতি আসক্ত হয়, ভালোবাসে, মোহাব্বত করে, তখন তার মাহবুব যা বলে আশিক তাই করতে রাজি। এই অনেকে দেখেন না পরকিয়া করে, বলে তোমার ঘরের সতীন হব না। বলে কেন? বলে তোমার আগেরটা ছাড়ো তাইলে আমি যাব। শেষমেশ কি করে? বলে হ্যাঁ তাই রাজি আছে, দুইটা সন্তান সহ যা তোকে ডিভোর্স দিলাম। কেন? এই যে মোহাব্বত, ভালোবাসা। কোন বান্দাও যদি মালিকের সঙ্গে ভালোবাসা অর্জন করে নাই, হাসান বসরী ওই সময়কার একজন অগ্নিপূজক ছিল। অগ্নিপূজককে ডাক দিয়ে বলতেছেন, বাবারে শোনো, তুমি যে অগ্নিপূজক, আগুন পূজা করো, তোমাকে আমি রবের দাওয়াত দিলাম, রবের সঙ্গে সম্পর্ক গড়ো। ওই অগ্নিপূজক ডাক দিয়ে বলতেছেন, হাসান বসরী, তুমি যে ইসলামের দাওয়াত দাও, আমি যদি গ্রহণ করি তাইলে আমার কি হবে? হযরতে হাসান বসরী ডাক দিয়ে বলতেছেন, শোনো, তুমি যদি ইসলাম গ্রহণ করো, আমার রব মালিক তোমাকে জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই অগ্নিপূজক ডাক দিয়ে বলেন, হাসান, তুমি যে মুখের কথা বললে আমি জান্নাতি, ইসলাম গ্রহণ করলেই যদি জান্নাতি হই, আমি তোমার মুখের কথা নেব না, মুখের কথা নেব না। হাসান বসরি ডাক দিয়ে বলেন, কি করা লাগবে বলো? অগ্নিপূজক ডাক দিয়ে বলতেছেন, তুমি আমাকে একটা পৃষ্ঠায় লিখে দাও, আমি যদি ইসলাম গ্রহণ করি তো ওই রবের জান্নাত আমাকে রব দান করবে। হযরত হাসান বসরি হাদিস বলে দিলেন, আল ইসলামু ইয়ানহাদিমু, যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করে ইসলাম তার ধ্বংস করে দেয়। মা কানা ক্বাবলাহু, ইসলাম গ্রহণের আগে যত গুনাহ সে করেছে আল্লাহ তাআলা ইসলাম গ্রহণের কারণে তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। একটা সাদা কাগজে লিখে দিলেন, আল ইসলাম ইয়ানহাদিমু মা ক্বাবলাহু। রাসূলের হাদিস কখনো মিথ্যা নয়, রাসূলের হাদিস অস্বীকার করা যাবে না। হাসান বসরির হাতের লেখাটাও কত দামি হয়ে গেছে, হাসান বসরির মুখের কথাটাও কত দামি হয়ে গেছে, হাসান বসরির চোখের নজরটাও কত দামি হয়ে গেছে। হাসান বসরি লিখে দিলেন, কাগজ নাও। অগ্নিপূজক ডাক দিয়ে বলতেছো, ভাই হাসান, এই কাগজ আমি নেব না, নেব না, এটা তোমার কাছে আমানত, কাগজটা তুমি রেখে দাও, তোমার কাছে আমার ওসিয়ত। আমি যখন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব, মারা যাব, মারা যাওয়ার পরে আমার দাফন কার্য তুমি সারবে, জানাজার নামাজ তুমি করবে। আমি যখন কবরে যাব আমাকে কবরে নামাই দেবে হাসান, তার কারণ আমি তো কম শিরিক করে নাই, আল্লাহর সঙ্গে অনেক গুনাহ করেছি, বেঈমানি করেছি, নাফরমানি করেছি, গুনার শেষ নাই। ও হাসান, আমি তোমার ওই কাগজটা দাবি করলাম, আমি যখন কবরে যাব ওই কবরের ভিতরে কাফনের মধ্যে ওই কাগজটা দিয়ে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। কাগজটা ওর ভিতরে দিয়ে দিবে। মালিক আমার রব যখন ফেরেশতা পাঠায় দেবে, ফেরেশতা যখন প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, আমি তখন ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলবো, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। তার কারণ হাসান বসরি বলেই দিয়েছে, আমি ইসলাম গ্রহণ করলে নাকি আমি জান্নাতি। এই যে তার কাগজ, ও হাসান বসরি তোমার দেওয়া কাগজটা আমার জন্য জান্নাতের জন্য সার্টিফিকেট হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্পর্ক করব কার সাথে? জোরে বলেন, আরো জোরে বলেন কার সাথে? এ বান্দা এদিক ওদিক সময় নষ্ট করে লাভ নাই, বান্দার সম্পর্ক গড়তে হবে আল্লাহর সঙ্গে। কিন্তু আমাদের অবস্থা ভিন্ন হয়ে গেছে। মালিক আমার ডাক দিয়ে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বান্দা দুনিয়ার এত পাগল হইছো, এখন তোমার দুনিয়া ছাড়া কিছু ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? এ মুমিন বান্দা, আমরা নিজেকে নিজে পরিচয় দিই আমি মুমিন মুসলমান, অথচ আমাদের মন মানসিকতার অবস্থা কেমন দেখবেন। আমরা অনেক মুসল্লি আছি, চায়ের দোকানে বসে আধা ঘন্টা কখন পার হয়, এক ঘন্টা কখন পার হয় খেয়াল থাকে না, এমন আছে না নাই? কিন্তু আমি আপনি আবার দেখা যায় আল্লাহর ঘর মসজিদে গেলে চেষ্টা করি সবার পরে যাব আর সবার আগে বের হব, আছে না নাই? তাইলে ওই যে রবের সঙ্গে যদি সম্পর্ক হয়, তাইলে আমাদের অবস্থা এমন হওয়ার কথা না।